প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের প্রথম অধ্যায় সূচকের গল্প, এই অধ্যায়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকের পাঠে আমরা দুটো অঙ্ক নিয়েছি। তো ইতিপূর্বে আমরা কিন্তু যদিও 23 সালের বই থেকে আমরা হচ্ছে যে পুরো অধ্যায় পুরো বই শেষ করে ফেলেছিলাম, তো সেগুলোর পৃষ্ঠা হয়তো মিলবে না, কিন্তু অঙ্কগুলো কিন্তু একই রকম আছে, তোমরা একটু মিলিয়ে মিলিয়ে দেখবে। আসলে গোটা বইটা আবার নতুন করে 24 সালে করা আমার পক্ষে সম্ভব হয়নি। হ্যাঁ, তো আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো 1 নম্বর অঙ্কটা ছিল এরকম 5-এর উপর 7 পাওয়ার ভাগ 625। 2 নম্বর ছিল 3-এর উপর -1 ভাগ 6-এর উপর -1, এই টোটালটার উপরে আবারও -1, কমা দিয়ে এখানে আরেকটা সূচকীয় রাশি 2-এর উপর -1 ভাগ 4-এর উপর -1, পুরোটার উপরে -1। তো এই -1গুলোকে ইনভার্স বলা হয়, এই বিষয়টা তোমাদের আগে বুঝতে হবে। দেখো x to the power -2 যদি থাকে, এটাকে আমরা 1 বাই করে হ্যাঁ প্লাস করে নিতে পারি, কিন্তু এখানে যদি 1 পাওয়ার থাকে কখনো এরকম, তাহলে যখন এটা আমরা 1 বাই করব, এটা যখন প্লাস হয়ে যাবে +1 আর দেয়া হয় না, কিন্তু 1 ছাড়া অন্য কোনো সংখ্যা হলে এটা দিতে হয়। তো এইখানে আমরা প্রথমে প্রশ্নটা লিখিনি, প্রশ্নটা এরকমই বলবে যে 1 নং সূচকীয় রাশিটি সরল করো। তো আমরা সিম্পলি এটা তুলে নিব, 5-এর উপর 7 পাওয়ার ভাগ হচ্ছে 625। তো এগুলো যেহেতু সূচকের অঙ্ক, এই ভিত্তিগুলো আসলে একই করতে হয়। এখানে 625কে আমাদের এমনভাবে অঙ্কটায় নিয়ে আসতে হবে, হ্যাঁ, যেন সেটার ভিত্তি হচ্ছে যে 5 থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। তো সেটার জন্য আমাদের এখানে একটু বুদ্ধি খাটাতে হবে যে কি করা যায় আসলে। তো এই 5 টু the পাওয়ার 7, এটা যেহেতু মৌলিক সংখ্যা, একে আর ভাঙা যায় না। আর এই 625কে দেখো রাফে এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা 5 দিয়ে ভাগ দেব, তো 5 5, 6 7 2, 5 দুগুণে 10, 11 12, 5 5 25। তো আবারও 5 দিয়ে ভাগ দাও, 25 বার যাবে, আবারও 5 দিয়ে ভাগ দাও, 5 বার যাবে, অর্থাৎ 5-এর উপর 1 2 3 4, 5-এর উপর যদি আমরা 4 পাওয়ার অর্থাৎ 4 পাওয়ার দিই তাহলে কিন্তু 625 হবে। তো এখানে 4 পাওয়ার দিয়ে দিলাম। তো এখন আর কোনো বিষয় নেই, ভিত্তিটা যখন একই হয় তখন সূচকের নিয়ম হচ্ছে গুণন থাকলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হয়, আর ভাগের সময় একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হয়, অর্থাৎ 7 বিয়োগ 4। তো এটা বিয়োগ করে আমরা পাবো হচ্ছে 3। তো এটা যেহেতু ছোট পাওয়ার আছে, এটা আমরা ভেঙে দিতে পারি। হ্যাঁ, 5 কিউব মানে কিন্তু অনেকে ভাবে যে 3 5 15, এটা না, 5 গুণন 5 গুণন 5, হ্যাঁ, অর্থাৎ এটা লেখা যায় 125। তো এটাই হচ্ছে আমাদের 1 নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। তো এই অঙ্কগুলো কিন্তু অনেক ছোট ছোট। হ্যাঁ, এবার আমরা 2 নম্বর অঙ্কটায় যাব। 2 নম্বর, তো 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এমন যে 3-এর উপর -1 পাওয়ার, তারপরে এইখানে ভাগ 6-এর উপর -1 পাওয়ার, আর টোটালটার উপরে আবারও -1 পাওয়ার দেওয়া আছে এরকম। তো এইটা হচ্ছে যে যখন এই ব্র্যাকেট দিয়ে পুরোটার উপর মাইনাস কোনো পাওয়ার দেওয়া থাকবে, আমরা এই ভিতরের কাজগুলো আগে করে নেব। তখন আমরা যেটা দেখালাম x to the power -1 মানে আমরা 1/x লিখি, যেহেতু 1 পাওয়ার আর দেওয়া হয় না, +1 হলে এটা দিতে হয় না, অন্য কোনো সংখ্যা হলে দিতে হবে। তো এই জায়গাটা আমরা দেখো 1/3 লিখতে পারি, হ্যাঁ, ভাগ এই জায়গাটা আমরা লিখতে পারি 1/6, আর উপরে যে -1টা ছিল এটা আমাদের থেকে গেল। ওকে, তো ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা জানি গুণন চিহ্ন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টায় দিতে হয়, অর্থাৎ 1/3 গুণন 6টা উপরে, আর নিচের একের কোনো দাম নেই, এটা দিলে না দিলে একই বিষয়, হ্যাঁ, -1। তো এটা দিয়ে আমরা এটা কাটাকাটি করব, 3 দিয়ে একবার যায়, 3 দুগুণে 6, তাহলে লবে লবে গুণ হবে 2 অক্ষে 2, আর হরে হরে গুণ হবে, কিন্তু নিচের একের যেহেতু কোনো দাম নেই, এটা আমরা না লিখলেও কোনো সমস্যা নেই, হ্যাঁ, তার উপর এটা। তো ওই যে একই বিষয় যে কারো উপর মাইনাস পাওয়ার থাকলে এটা 1 বাই করে লেখা যায়, তাহলে 1/2-এর উপর যেহেতু 1 পাওয়ার আসছে, এটা আমরা আর 1 পাওয়ার দেবো না, অর্থাৎ এই হাফ হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এরপরে ওইখানে আরেকটা সূচকীয় রাশি ছিল 3 নম্বরে, সেটা ছিল এরকম 2-এর উপর -1, আর এইখানে আছে ভাগ 4-এর উপর -1, এই টোটালটার উপরে আবারও -1। তো এখানেও আমরা দেখো ভিতরের কাজগুলো আগে করে নেব। এটাকে লেখা যায় 1/2, আর যেহেতু 1 পাওয়ার আসবে +1, এটা আর দিতে হবে না, ভাগ এটাকে ভেঙে আমরা লিখতে পারবো, এখানে কিন্তু 1 ছাড়া 2 3 4 থাকলে সেটা দিতে হতো, হ্যাঁ, 1/4 এটাও 1 পাওয়ার, এটা আমরা দেবো না, আর উপরের যে -1টা ছিল, হ্যাঁ, সেটা থেকে গেল। তো এবার এই জায়গাটায় আমরা গুণন চিহ্ন দিয়ে জাস্ট এই সেকেন্ড ভগ্নাংশটা উল্টায় দেবো, উপরে গেল 4 আর নিচে হলো 1, তো এখানে উপরে -1 থাকলো। এখন দেখো এখানে 1 1 আমরা কেটে দিতে পারি, আর 2 দিয়ে এটাকে কাটাকাটি করলে 2 দিয়ে 2কে ভাগ দিলে 1, আর 4কে ভাগ দিলে 2। তো সেক্ষেত্রে এখন দেখো নিচের একের আর দাম নেই, উপরে থাকলো 2, তার উপর -1, এই বিষয়টা। তো এটাও -1 থাকলে বা মাইনাস থাকলে এটাকে আমরা 1 বাই করে, হ্যাঁ, প্লাসে নিয়ে আসতে পারি। সো এটা আমরা লিখবো 1/2, কিন্তু 1 পাওয়ারের কারণে, হ্যাঁ, এটা আর দিতে হবে না, +1 দিতে হয় না, মাইনাস হলে সেটা দিতে হয়। তো এটারও উত্তর কিন্তু -হাফ। তো আমরা পার্টগুলো ছোট ছোট করে করছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।